শীর্ষ টিকটক সেলিব্রিটিদের বিয়ে হবে বলে জানা গেল। ওমর অন ফায়ারকে দেওয়া হুমকি, ওমর অন ফায়ারকে হুমকির কবলে ফেলা আঞ্জুমান মেহজাবিন এবার ওমর অন ফায়ারকে গড়িয়ে নেবেন নিজের একমাত্র জীবন সঙ্গী বলে মন্তব্য করেছেন নিজের একটি ফেসবুক পেজে। এরকমটা মন্তব্য জানিয়েছেন কিছু অডিয়েন্স, তবে এখন অবধি জানা যায়নি বলে মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন, ওমর অন ফায়ারকে হুমকি দিয়েছিলেন আঞ্জুমান মেহজাবিন, ওমর অন ফায়ারকে গড়িয়ে নেবেন নিজের একমাত্র জীবন সঙ্গী, ওমর অন ফায়ারকে ছাড়া কাউকেই গড়াবেন না নিজের একমাত্র জীবন সঙ্গী, এরকমটা মন্তব্য করেছিলেন বেশ কয়েকদিন আগে জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন। তবে এবার যেন তার মন্তব্য করা লাগবে না, এবার ওমর অন ফায়ারকে পেয়ে যাবেন জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন। জনপ্রিয় টিকটক মূর্খ ওরফে টিকটক সেলিব্রিটি আঞ্জুমান মেহজাবিনের হুমকি তৃণমূলে রয়েছিলেন বেশ কয়েকদিন ওমর অন ফায়ার। ওমর অন ফায়ারকে না পেয়ে একের পর এক হুমকি স্বীকার করেছেন এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ওমর অন ফায়ারকে। তবে এবার যেন হুমকি ফিরিয়ে নিলেন, ওমর অন ফায়ারকে পেয়ে গেলেন নিজের একমাত্র জীবন সঙ্গী হিসেবে। খুশিতে আত্মহারা আঞ্জুমান মেহজাবিন, তারপরেও যেন হুমকির স্বাদ মিটল না আঞ্জুমান মেহজাবিনের। তারপর ওমর অন ফায়ারকে হুমকি দিয়েছেন, যদি ওমর অন ফায়ারেতে বিরোধ মন্তব্য করেন তাহলে ওমর অন ফায়ারকে দেখে নেবেন। তবে কিন্তু বিষয়টি নিশ্চিত করে বলার পরও ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন, ওমর অন ফায়ারকে নিয়ে দেখা স্বপ্ন কখনোই পূরণ করতে পারবেন না জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন। আঞ্জুমান মেহজাবিনের স্বপ্ন কখনোই পূরণ করতে দিবেন না ওমর অন ফায়ার। ওমর অন ফায়ার কখনোই গড়ে নেবেন না একজন টিকটকারকে নিজের জীবন সঙ্গী হিসেবে। ওমর অন ফায়ার যদি কখনো আঞ্জুমান মেহজাবিনের মতো একজন টিকটক মূর্খকে নিজের জীবন সঙ্গী হিসেবে বানিয়ে নেন তাহলে ওমর অন ফায়ারকে হতে হবে নানা লাঞ্ছনা বাঞ্ছনার শিকার। তাই তো এ ভয়ে ওমর অন ফায়ার চান না আঞ্জুমান মেহজাবিনের মতো একজন টিকটক মূর্খ ওমর অন ফায়ারের জীবনে আসুক। ওমর অন ফায়ারের জীবন সঙ্গী কোনো টিকটকার হোক তা কখনোই চান না ওমর অন ফায়ার। তাই তো আঞ্জুমান মেহজাবিনের হুমকি পেরিয়ে ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন, ওমর অন ফায়ারকে চাওয়া শুধুমাত্র বৃথা হবে আঞ্জুমান মেহজাবিনের, তাই যেন কখনো এরকম আশা না দেখেন আঞ্জুমান মেহজাবিন, এরকমটাই মন্তব্য করেছেন ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্স। তবে কিন্তু অপরদিকে আঞ্জুমান মেহজাবিন ওরফে টিকটক মূর্খ বললে ভুল হবে, কেননা মানুষকে ছোট করে দেখা মোটেও ঠিক নয়। তবু বলতে হচ্ছে টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিনের কিছু অডিয়েন্স এরকমটাই মন্তব্য করেছেন, আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে ছাড়া কাউকে গড়াবে না নিজের জীবন সঙ্গে। তবে এই বিষয়টি নিয়ে এখনো নিশ্চিত নন ওমর অন ফায়ার। তবে যতই স্বপ্ন দেখুক না কেন এই জনপ্রিয় টিকটক মূর্খ আঞ্জুমান মেহজাবিন এর স্বপ্ন কখনোই পূরণ করতে দিবেন না জনপ্রিয় content creator Omar on fire. Omar on fire যদি স্বপ্ন কখনো পূরণ করেন তাহলে ওমর অন ফায়ারকে হতে হবে নানান লাঞ্ছনা বাঞ্ছনা গালিগালাজের শিকার। ওমর অন ফায়ারের মান সম্মান থাকবে না বলে জানিয়েছেন ওমর অন ফায়ারের প্রত্যেকটি অডিয়েন্স। কেননা ওমর অন ফায়ার বলেছিলেন কোনো টিকটক মূর্খ ওমর অন ফায়ারের জীবনে কখনো জায়গা করতে পারবেন না। তাহলে কেনই বা আঞ্জুমান মেহজাবিন বারবার ওমর অন ফায়ারের প্রতি এতটা আকৃষ্ট, কেন বা বিবাহ নিশ্চিত করলেন ওমর অন ফায়ারের সঙ্গে? তবে অনেকে এরকমটাই মন্তব্য করেছেন আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে এমনি চাচ্ছেন না, ওমর অন ফায়ারের প্রতি তার রয়েছে বেশ আকৃষ্টতা, ওমর অন ফায়ারকে পেলে তিনি হয়ে যাবেন ধন্য। তবে এই ধন্য কখনোই পূরণ করতে পারবেন না আঞ্জুমান মেহজাবিন। তবে অনেক অডিয়েন্সের মন্তব্য এটাও রয়েছে ওমর অন ফায়ার এবং আঞ্জুমান মেহজাবিনকে নিয়ে ছড়ানো হচ্ছে একের পর এক বাজে মন্তব্য এবং দুর্নাম, তাই আপনার দুর্নামে কখনোই কান দিবেন না বলে অনুরোধ করেছেন ওমর অন ফায়ারের প্রত্যেকটি অডিয়েন্স। তারা এরকমটাই বলেছেন, যারা একথা বিশ্বাস করবেন তাদের প্রত্যেককে বলা হয়েছে বাল পাকনা নেটিজেন।